এখন আর শুধু আরামবাগ পৌরসভা অফিস চত্বরে জনতা দরবারই নয়, ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে মানুষের কথা শুনে একেবারে সেখানকার সমস্যার সমাধানটা করে দিচ্ছেন আরামবাগের পৌরপ্রধান স্বপন নন্দী এবং ওয়ার্ডের মানুষদেরকেই দায়িত্বভার বুঝিয়ে দিয়ে একটা বোঝানোর চেষ্টা করছেন যে পৌরসভাটা তাদেরই, তাদেরকেই দায়িত্ব নিয়ে কাজগুলো করাতে হবে, তবে তিনি জাস্ট সহযোগিতা করবেন। এবং সেই রকম একটা বার্তা আজকে দিতে দেখা গেল। আজকে তেরো নম্বর ওয়ার্ড, যেখানকার তিনি কাউন্সিলর, প্রান্তিক পল্লীতে শ্রী শ্রীনিকেতন পল্লীতে একটি বৈঠক ডাকেন। সেখানে একেবারে এলাকার লোকজন আসেন, তাদের সমস্যা, রাস্তাঘাট ইত্যাদি নিয়ে কথা বলেন এবং প্রত্যেকেই একটা কথা বারবার তিনি জোর দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন যে উদ্যোগটা তাদেরকেই নিতে হবে, তাদেরকেই দাঁড়াতে হবে, নিজেদের মধ্যে বৈঠক করতে হবে, সমস্যাগুলো কী আছে সেগুলো বের করতে হবে, সমাধান সূত্র বের করতে হবে এবং তিনি অবশ্যই সহযোগিতা করবেন। এইভাবেই তিনি ওয়ার্ডে, বিশেষ করে তার নিজের ওয়ার্ড তিনি তো যাচ্ছেনই এবং অন্যান্য ওয়ার্ডেও যেতে শুরু করেছেন। পৌরসভার চত্বরে যে জনতার দরবার হয় তার বাইরেও একেবারে ওয়ার্ডে ওয়ার্ডে মানুষের সঙ্গে একটা জনসংযোগ তৈরি করার যে প্রক্রিয়া বলা যায় সেটা তিনি আবার নতুন করে শুরু করেছেন বলা যায়। এবং দেখুন তিনি আজকে কি বললেন।
আচ্ছা, তাহলে আপনারা যে যার পাড়ায় বসে পঁচিশ ত্রিশটা করে ঘর থাকবে, আপনারা নিজেরা বসে একটা খাতা করবেন। খাতা করে কার বার্ধক্য ভাতা, কার বিধবা ভাতা, কার প্রতিবন্ধী ভাতা, আবার এখন যেসব হ্যান্ডিক্যাপ ছেলেরা আছে মানবিক ভাতা এক হাজার টাকা করে দেবে, সেইটা করবেন। স্বনির্ভর গোষ্ঠীর মেম্বার করবেন, সাসপাও করবেন, শ্রমিক যারা, কৃষক যদি থাকে কিষাণ ক্রেডিট কার্ড করবেন, যারা ভালো ছেলে তাদের স্কলারশিপের জন্য আছে এসসি এসটি ওবিসি যারা সংখ্যালঘু আছে তাদের নানা রকম সব স্কিম আছে। আপনারা কিন্তু যে যার পাড়ায় কুড়ি পঁচিশটা করে ঘর বসে আপনারা একটা করে কমিটি করে নিজেরাই করবেন, নিজেরা করবেন, আপনাদের উপর দায়িত্ব দিয়ে নেব। আবার এক মাস বাদে আপনারা করবেন, তারপরে এতে আমি আবার এসে বসবো, ঠিক আছে? আর আর আমাদের আপনারা যে সবাইকে আমি জোরাত করে অনুরোধ করে গেলাম, নিজেদের কাজ, মাননীয় মুখ্যমন্ত্রী বলছে নিজেদের কাজ নিজেরা সবাই মিলে সুন্দর করে। আর এখানে যদি একটা জায়গা পান আমাকে বলবেন, আপনাদের পাড়াও যদি পান আমি একটা স্লিপার আর এ করে দেবো, ওই কীভাবে দোলনা করে দেবো, মানে বাচ্চাদের পার্কের মতো, যদি আপনারা জায়গা দেন, ঠিক আছে?
স্বপনবাবু, আজকে কি ছিল এখানে?
আজকে আমাদের তেরো নম্বর ওয়ার্ডের এই পাগল এদিকে এসো, এই এদিকে এসো, গণেশ, হ্যাঁ এই গোলাম দাদা, এই এই তোরা পিছনে, যে আজকে আমাদের তেরো নম্বর ওয়ার্ডের আমাদের সকলে মিলে বসছিলাম, রাস্তা, তেল, স্বনির্ভর গোষ্ঠী, কিষাণ ক্রেডিট কার্ড থেকে আরম্ভ করে সামাজিক সুরক্ষা কার্ড থেকে আরম্ভ করে দু টাকা কেজি চাল কে পাচ্ছে না, কার বাড়ি হচ্ছে না, কার বাড়িতে জল নেই, এই নিয়ে আমরা পাড়ায় বসেছিলাম। সব মানুষের সাথে বসে আলোচনা করে আমরা বলেছি যে আপনারা ঠিক করবেন কার কি করতে হবে, আপনারা আমাদের লিখিত দেবেন যে আমাদের এই করতে হবে, আমরা সেটা করে দেবো। নিজেদের কাজ নিজেরা আপনারা পাড়ায় বসে নিজেদের কাজ নিজেরা করুন। আর আমরা পৌরসভা থেকে আপনারা যেভাবে সিদ্ধান্ত করে দেবেন, পৌরসভা আপনাদের মতেতেই আমাদের মত আছে।
আপনি এমনিতে জনতার দরবার করেন আরামবাগ পৌরসভা চত্বরে, এটা কি ওয়ার্ডে ওয়ার্ডেও এরকম আর
এ ওয়ার্ডে ওয়ার্ডেও জনতার দরবার।
এটা এটা কি কোনো মানে বিশেষ দিনে যান না?
না না, আমি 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 গোটা পৌরসভার আগের বছরও করেছি। আমি আরামবাগ পৌরসভায় বিভিন্ন ওয়ার্ডে আমি বেরোতে আরম্ভ করে দিয়েছি।